দেখছেন, যারা নতুন আসবেন তাদের জন্য দেখেন কত হুন্ডা, সব পাঠাও। দেন আর একটু বাড়ায় দেন ভাই, আর বাড়াইতে পারবো না। তো ভিউয়ার্স, আজকে আবার সেম জায়গায় চলে আসলাম। আজকে আমি আপনাদের দেখাবো রাইড শেয়ারিংয়ে কতটা প্যারা আছে। ওই দেখেন ওখানে সার্জেন আছে, এখানে গাড়ি রাখতে দিতেছে না, গাড়ি রাখলে সমস্যা হচ্ছে। বুঝছেন? একে কোথায় যাবেন?
এক মোড়ে 170 টাকা দিবে।
চলেন। কত?
170।
এক গুলশান একে 170 টাকা হয় না তো ভাইয়া, 200 টাকা যাবেন? 200 টাকা। ওই বড় ভাই আসেন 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 ভাই, বয়ে থেকে লাভ নাই, চলে যাই। মনে নামবেন না?
মোড়ে ওই যে ফখরুদ্দিনের সামনে।
চলো যাক, আলহামদুলিল্লাহ আজকেও ট্রিপ পেয়ে গেলাম। অ্যাপসে গেলে এরকমই 220 টাকা আছে, এই 70 টাকাই থাকে। ওই কথা চিন্তা করে চলে যাচ্ছি। তো এখন চলে আসলাম গুলশান একে। উনি যেখানে নামবে তার কাছাকাছি চলে আসলাম, মানে মোড় এখনো যাই নাই, কাছাকাছি চলে আসছি। সার্জেন মার্জেন নাই, তাড়াতাড়ি ফাইটে যাই। ওই দাঁড়াও সঞ্জয়, ওই দাঁড়াও, চলে আসছি লিঙ্ক রোডের কাছাকাছি চলে আসলাম। আরে মাইকি নাই ভাই, আয় হায় রে, 70 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, welcome. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 70 টাকা, হ্যাঁ 70 টাকা ঠিক আছে। টাকাটা একটু চেঞ্জ কর। তো ভিউয়ার্স কি বুঝলেন, মিরপুর থেকে গুলশান একের ভাড়া হচ্ছে গিয়ে 170 টাকা। 170 টাকা বেশি উনি দিবে না। তো যারা নতুন রাইড শেয়ারিংয়ে আসতে চান তাদের জন্য একটা মেসেজ দিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে দেখেন এখন কিন্তু রাইডারের সংখ্যা অনেক বেশি। আপনি যেখানে যাবেন সেখানেই দেখবেন যে বাইক আর বাইক, বাইকের জন্য আপনি কোথাও দাঁড়াতে পারবেন না। আর আপনারা ভাওটা বুঝবেন না, যারা নতুন আসতে চান তারা ভাওটা বুঝবেন না, খুবই কষ্টদায়ক। আর আমার এটা হচ্ছে বার্তাটা কেন হচ্ছে গিয়ে এটা অনেক প্যারাদায়ক একটা বিষয়। দেখেন এখানে কত বাইক, এখানে হচ্ছে গিয়ে সবচেয়ে কম দামে ভাড়া হচ্ছে 20-30 টাকা ভাড়া মারে, আর খালি আসে। এখানে হচ্ছে এই ভাড়াটা।
তো আপনারা যদিও আমার কথা হচ্ছে গিয়ে কষ্ট কীরকম হয় আর কীরকম ট্রিপ হয় সেটার বিষয়ে আমি কথা বলবো। আপনি আসেন বা না আসেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি বলবো না কিছু আসেন বা না আসেন, তবে আমি আপনার একটা মেসেজ দিয়ে রাখলাম এতটুকুই। তো যাই হোক, ভালো হয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি লিঙ্ক রোডের দিকে যাচ্ছি। আমি এখন লিঙ্ক রোডের মাথার দিকে যাচ্ছি। ভাই সামনে যাবেন নাকি ভাই? সামনে যাই হোক, সামনে গিয়ে বসে দেন কত হুন্ডা, হুন্ডার অভাব নাই ভাই। ভাই কীভাবে টিপ মারবেন দেখছেন? যারা নতুন আসবেন তাদের জন্য দেখেন কত হুন্ডা, সব পাঠাও। কই যাবেন ভাই? কত নম্বর রোড? চলেন।
130 টাকা করে দেয়।
130 টাকা করে। এই জ্যাম, জ্যাম তো অনেক ভাই।
রেগুলার যাই আমি, জ্যামেই থাকি রেগুলার।
150 টাকা দিয়েন
130 করে হইলে চলে।
ভাই। যা ডিউটির ভিতরে ঢুকবে ভাই, আবার ওদিকে তো হয় না। 150 টাকা দিয়েন। ওই ভাই, ওই ভাই, জায়গা দূর, চলেন জায়গা।
হেলমেট আর ক্যামেরা সহ দাম কত এটা?
এটার ক্যামেরার দাম হচ্ছে গিয়া আমি কিছু যেটা 40,000 টাকা দিয়া।
40। সেটিং করা হয়?
না না, সেটিং করতে তার বেশি, প্রায় 60,000 টাকার মতো লাগবো। 60,000
চ্যানেল আছে?
ভাই, অনেক টাকা লাগে ভাই। ক্যামেরার দামই মনে করেন 60,000 50,000 টাকা এটার দাম। তো এখন যাবো হচ্ছে গিয়ে বারিধারা ডিউচেজের 8 নম্বর রোড, নতুন বাজার বারিধারাতে ঢুকবো ভিতরে, বারিধারা ডিউচেসে যাওয়ার জন্য। যেতে দিবে, ধরবে না বুঝছেন, যাওয়া যাবে মনে হয়। গেটে আছে আপনার প্রাইভেট মনে আটকাইতেছে বুঝছেন ভাই, প্রাইভেট আটকাইতেছে মনে হয় না কিছু কইবো। যাক ভাই, কিছু না হয় ধরবো না, ধরে না ভাই। <laughs> যাক, ভাবছিলাম ধরবো, ধরে নাই, বাচ্চা গেলাম।
ক্যামেরা সাবস্ক্রাইবার নতুন ভাই, নতুন এলাকা নতুন, বুঝছেন বড় ভাই?
আপনি থাকেন কই এই এলাকায়?
না ভাই, আমি ভাই সাইড দিয়ে একটু, আমি থাকি মিরপুর ভাই, সাইড দেন ভাই। তো ভিউয়ার্স, একটা ট্রিপ পেলাম হচ্ছে গিয়ে গুলিস্তান বাজারের কাছে। তো তখন আমার ক্যামেরা অফ ছিল, বাট এখন অন করলাম। যাচ্ছি গুলিস্তান, 220 টাকা। পুরা গুলিস্তান চলে এলাম ভাই।
আপনি 30 টাকা দিয়েছিলেন না ভাই?
হ্যাঁ ভাই, 30 টাকা দিয়েছিলাম।
তাহলে আপনি বাড়াই রাখেন, আপনি 30 আর ওইদিকে 70, 270, আমাকে 200 দেন, আমাকে 270 দিলাম। হ্যাঁ
এসেছে? আচ্ছা ঠিক আছে, 200 টাকা দিব।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনি কাজ করেন, ওয়ালাইকুম আসসালাম। আপনি এটা ট্রাই করেন আবার, ভালো হবে। ঠিক আছে ভাই। দেখ, লোকটা খুব ভালো ছিল, ও লোকটা খুব ভালো, ওনারও একটা ইউটিউব চ্যানেল আছে, আমার দেখাইলো, ভালোই সাবস্ক্রাইবার আছে। আমি বলে দিলাম এখন যে ভাই আপনি আবার ট্রাই করেন। ওনাকে রাইড দিয়ে খুব ভালো লাগলো আমার কাছেই, খুবই ভালো একজন মানুষ ছিল, আসলে খুব ভালো একজন মানুষ। ভিউয়ার্স, আমি গুলিস্তানের ওই জায়গাটা পরিবর্তন করে ইচ্ছে হানিফ ফ্লাইওভার নিচে, হানিফ ফ্লাইওভার যে উঠে গুলিস্তান থেকে ওই মোড়ে চলে আসলাম, কারণ ওদিকে ডিস্টার্ব করতেছিল মানুষজন, ওই স্ট্যান্ডের যেগুলা থাকে না বাসটা ছড়ায়, ওরা ডিস্টার্ব করতেছিল। দেন তারপর আমি এখানে চলে আসলাম। দেখি এখান থেকে টিপ হয়, বেসিক্যালি এখান থেকে টিপ হয়। সার্জন চলে আসে, দিল সবগুলোর বাগায়া। পিছিয়ে তো জায়গা না, হেড রাখছি পিছিয়ে।
সামনে লন, আপনি সামনে রাখছেন কি? একটু পিছিয়ে লন, গাড়ি সোজা করি।
আপনি
ছিলেন না, আপনি এখানে ছিলেন না।
ভাই, আপনি ঝগড়া করতেছেন কি লেগা? দেখেন টিপ নেওয়ার জন্য কতটা কষ্ট করতে হয়। সার্জেন এদিক দিয়ে ধাওয়া করতেছে, এদিক দিয়া এই দেখেন এই লোক ধাওয়া করতেছে, জুতা ব্যবসায়ী লোক দাওয়াদাওয়ি করতেছে, ওই দিয়ে সার্জেন, এক দিয়ে কাস্টমার, টিপ নাই। দেখছেন কতটা স্ট্রাগল করতে হইতেছে টিপ নেওয়ার জন্য। এটাকে বলা হয় রাইড শেয়ার। ভাই কতটা কষ্ট, কতটা প্যারা নিয়ে যে কাজ করতে হয় ভাই, কিভাবে বুঝাই। দেখেন আমি দেখাই দিতেছি আপনাদের, দেখেন কাহিনীগুলো। অনেক লাগছে গ্যাঞ্জাম, ওই দেখেন লাগছে গ্যাঞ্জাম, দেখছেন রাইডার রাইডার লাগছে গ্যাঞ্জাম। আন পল্লবী, ওই ভাই দিকে আন, ওই ভাই, ওই ভাই, ওই চল। কত? 250 টাকা যাবেন? 250 টাকা দিবেন, 250 টাকা ভাই। পল্লবী দূরে আছে ভাই, 250 টাকা দিবেন ভাই, নিয়ে যাবো ভাই। রাস্তায় প্রচুর জ্যাম আছে, ফাঁকা দিয়ে নিয়ে যাবো। 250 টাকা দিবেন বড় ভাই, বুঝছেন? 200 টাকা তো হয় না ভাই, গুয়েন্তে দিতে গেলে তো 150 টাকা পাওয়া যায়। হ্যাঁ ভাই, এই জ্যামের ভিতরে 200 টাকা হয় বলেন? জ্যাম তো আছে অনেক। 250 টাকা দিবেন ভাই, আপনার নামাই দিন ভালো করে। বড় ভাই শুনেন, হ্যাঁ ভাই শুনেন, 20 টাকা যাইলে ভাই অবশ্যই যাইতাম ভাই। শুনেন ভাই, ভাই আপনি 250 টাকা দিয়েন ভাই, আপনি তো আপনারটাই রাখলেন বড় ভাই। বড় ভাই শুনেন, আর একটু বাড়ায় দেন, আর একটু বাড়ায় দেন ভাই। আর বাড়াইতে পারবেন না? 220, আমি কইছি 250 টাকা, 20, আমি 250 টাকা কইছি ভাই। কোন আমি কইছি আর একটু বাড়ায় দেন
পল্লবী মেট্রোর নিচেই।
ভাই, দূরে কোন জ্যাম আছে না ভাই বলেন ভাই।
20 টাকা তো বললামই।
এ ভাই কইলাম না স্যার 20 টাকা দিয়ে।
আইন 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 আইন,
এই ভাই হয়ে গেছে, হয়ে গেছে।
আপনি তো আমার সাথে আগে কথা কইলেন,
আপনি অন্য জায়গায় ফেসাল পারতেছেন।
ওনার সাথে কন্টার আপনার কইলাম যে 20 টাকা হলে চলে।
দেখছেন টিপের কি অবস্থা?
আমি কইলাম উনি ভাই আপনার গাড়ি সোজা করে দেন তো,
দেখ আমি এলাকার টিপ পেয়ে গেছে। হ্যাঁ ওঠেন ট্রিপ ভাই, বেরিয়ে যাই।
কোনো টানার অপশন নাই, আপনার বের হইতে হবে।
আপনি এই যে বেরিয়ে যান ভাই, আবার ঢুকে যান ভিতরে, আপনার জন্য সুবিধা। যাই হুন্ডারা আছে ভাই, দেখেন
আপনি গাড়িটা নামেন তো, আমি আপনার কই গাড়িটা নেমে 500 টাকা,
ভাই হইব না তো ভাই, আমার চাকা তো আপনার লেগে যাবো ভাই।
আপনি কষ্ট করতে পারবেন না গাড়ি।
আপনি গাড়িটাতে নামেন, নেমে 5,000 সামনে দেন।
আরে ভাই আপনারা বাসবো, চাপলা ঘুরে লেতে বাসবো আপনার লাগে, আপনার চাকার লাগে বাসবো না মিয়া। ভাইয়ের মাথায় পুরো সমস্যা আছে মানে।
আপনি নামেন না, গাড়িটা আপনি নামেন।
ভাই নাম লইব না রে ভাই, আপনি ঘুরান ঘুরান, আপনি ঘুরান ঘুরান, আপনি ঘুরান, আপনি দেখ ঘুরান, কেমন ঘুরান দেখ, আপনি কি ঘুরান?
শিখছে গাড়ি বের হন ফোন দিয়ে। নিজেই কষ্ট করবেন না, আরেকজনের কষ্ট করাইবেন।
বাহ আপনি তো বাহ,
সাইড না, বুঝলেন না?
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
মানে নিজে গাড়ির উপরে সাহেবের মতো থাকবেন, আরেকজন গাড়ি চালাইবো, আরেকজন
না আমি সাহেব না ভাই, আমি গোলাম, আমি গোলাম, আপনি সাহেব।
সাহেব। আপনার গাড়ি আরেকজনের।
যাক ধন্যবাদ, যাক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমার ব্যাপারে ভালো না, রাইডারটা পুরো চিন্তা গেছে গা।
আমি 15 দিনের লাগে বাইক চালানি ছাড়ছি।
হ্যাঁ হ্যাঁ
আমি প্রায় 800 কিলো ট্যুর মারিয়েছি কালকে দিন।
দাঁড়ান, সেমিস্টারে চলে আইস,
20 টাকা দেন।
ঠিক আছে যাক,
তেরাটা কই গেল রে?
ফোন দেন একটা।
ফোন দিলে তো রাইস রাইস কইতে কইতে ওই যে রাইস দেখেন, যে কানা চোখকে দেখে না, মনে হয় এটা করার কথা,
রাইস দেখে না, রাইস রাইস দেখে না।
চোখকে দেখে না সিগন্যাল। ও আমারটা তো টিয়া নাই, টিয়া লই গেল।
আচ্ছা ভাই তাহলে আসি। হ্যাঁ।